আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে আমরা যে মশলা রেখে এসে বলছি এর কার প্রতিক্রিয়া কি হয় ভাই আপনি প্রতিক্রিয়া কি আমরা যে মশলা রেখে আসছি আসলে আমরা এত উত্তেজিত কালকে রাত থেকে কেউ ঘুমাইতে পারতেছে না এত উত্তেজিত সকালে যে মশলা নিয়ে আসবে এটাও তারা ভুলে গেছে এখন আমরা সবাই নৌকা রেডি করে প্রস্তুত হয়ে বসে আছি মশলার জন্য আমাদের এলাকায় আর দুই তিনজন ভাত ছিল তারা সব মশলা সব একবার আসছে আমাদের এলাকায় আজকে কেউ অবশিষ্ট নাই যে আনন্দে ভ্রমণে শরিক হয় নাই ধন্যবাদ আপনাকে ভাই আপনার প্রতিক্রিয়া কি সবার যে প্রতিক্রিয়া সবার যে প্রতিক্রিয়া আমার এই একই প্রতিক্রিয়া

আসসালাম আলাইকুম যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে সম্পূর্ণ ব্যর্থ আমার বন্ধু যার দায়িত্ব দিছে সম্পূর্ণ ব্যর্থ আমি এই সম্পূর্ণ আমার বন্ধুরা

আরে কালো আমরা মানুষটা মানুষ যেগুলো খাবার রাম না